বাংলার চাকরিহারাদের আন্দোলন এবার দিল্লিতে। বাংলার চাকরিহারাদের আন্দোলন পৌঁছলো এবার দিল্লিতে। দিল্লি গেলেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করবে তারা, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। রাজনৈতিক দলগুলির দৃষ্টি আকর্ষণের চেষ্টা চাকরিহারাদের। এবার দিল্লিতে শিক্ষক আন্দোলন, ষোলোই জুন বিধানসভা অভিযানের ডাক চাকরিহারাদের। মিরর ইমেজ প্রকাশের দাবিতে অনড় আন্দোলনকারীরা। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি চাকরিহারাদের। এবার দিল্লিতে শিক্ষক আন্দোলন, বাংলার চাকরিহারাদের আন্দোলন এবার দিল্লিতে। দিল্লি গেলেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, এবার বাংলার চাকরিহারাদের আন্দোলন এবার দিল্লিতে।
একদমই দেখো, তোমায় জানাবো এর আগেও দিল্লিতে যাওয়া হয়েছিল এই চাকরিহারা যারা শিক্ষকরা, এবং তোমাকে জানাবো আজ ফের সকাল সাতটার যে বিমান সে গিয়ে Kolkata বিমানবন্দরে পৌঁছান তিনজন চাকরিহারা শিক্ষক, এবং তারা এই সাতটা নাগাদ বিমান ধরে তারা ইতিমধ্যে তারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং দিল্লি তারা পৌঁছে গেছেন। তোমাকে জানাবো সুপ্রিম কোর্টের আগে তারা গেছিলেন, তারা সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই করতে কি যেহেতু তারা যে চাকরি ইতিমধ্যে হারিয়েছেন এবং যারা যোগ্য এবং অযোগ্য, সেই যে অযোগ্য এবং যোগ্যর যে মিরর ইমেজ কপি, সেই মিরর ইমেজ কপি পেশ করতে হবে, এমনটাই আবেদন করা হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টে আজকে শুনানি এবং সেই জন্য তারা আজ দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং ঠিক এগারোটার পরই এই যে সুপ্রিম কোর্টে যে রায়, সেটার জন্য সুপ্রিম কোর্টে সেই রায়টি উঠবে বা কথাটাই উঠবে, যার মধ্যে যোগ্য এবং অযোগ্য যারা মিরর ইমেজ কপি সেটা বার করার জন্য যে আবেদন করা হয়েছিল সেটা বিষয় নিয়ে। এবং তোমাকে জানাবো যে এই দলের যে নেতৃত্ব করছেন সুমন, তিনি জানালেন কি তিনি কোনো রকমের কোনো সময় তারা এই হার মানবেন না, যেভাবে চাকরি তাদেরকে ইতিমধ্যে নেই এবং তারা চাইছেন কি সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিলেন এর আগে, যার মধ্যে সমস্ত প্যানেলই বাদ করে দেওয়া হয়েছিল এবং ছাব্বিশ হাজার যারা শিক্ষক শিক্ষিকাকে বসিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই যে রায়, এই রায় ঠিক নয় এমনটাই তিনি জানালেন। কেন কি অযোগ্য এবং যোগ্যর জন্য সেটা যোগ্যদের যারা চাকরি তার চাকরি হারা হয়েছে এবং কেন অযোগ্যরা তারা সরবেন না, খালি যোগ্যদেরকেও সরতে হবে এর সঙ্গে। সেই জন্য এই মিরর ইমেজ কপি পেশ করার জন্য বা রায় দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে যে আবেদন, সেই আবেদনের জন্য তারা গেছিলেন এবং আজ তারা দ্বিতীয়বার সুপ্রিম কোর্টে পৌঁছাচ্ছেন এবং সেই রায় কি হবে সেটা নিয়ে তারা শুনতে বা তারা জানতে তারা আজ সুপ্রিম দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং সেই দিল্লিতে গিয়ে আজ এটি কিছুক্ষণের মধ্যে তারা পৌঁছাবেন সুপ্রিম কোর্টে এবং ওখানকার যারা আইনজীবী বা লয়ার আছেন তাদের সাথে কথা বলবেন চাকরিহারারা।
একেবারে ধন্যবাদ সন্তোষ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের সঙ্গে।
চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস কি জানাচ্ছেন শোনাবো।
দিল্লির উদ্দেশ্যে যাচ্ছি। রাজ্য সরকার অযোগ্যদের বাঁচানোর জন্য এসএসসি প্যানেল বাতিল হলো, যোগ্যদেরও চাকরি চলে গেল। তো সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে যে রায়, সেই রায়কে অগ্রাহ্য করে স্বয়ং মুখ্যমন্ত্রী সংবিধানকে শপথ নিয়ে দায়িত্ব নিয়েছে এবং স্কুল সার্ভিস কমিশন তারা একটা বেআইনি নোটিশ, বেআইনি গেজেট প্রকাশ করেছে। আমরা সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করার জন্য যাচ্ছি। আপনারা জানেন বাইশ লক্ষ ওএমআর প্রকাশের দাবিতে সিবিআইকে পার্টি করে আমরা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা লড়েছি। ডিফেক্ট কিওর করে সেই মামলা ভ্যাকেশন কোর্টে যাতে শুনানি হয় তার জন্য জীবনের যতটা প্রয়াস সেটা আমরা চালাচ্ছি এবং ওএমআরের মিরর ইমেজের কপি প্রকাশিত হবেই। এই কপির মধ্যেই রয়েছে যোগ্য অযোগ্যের তালিকা। সকল যোগ্যজন যারা আছে, যোগ্য ওয়েটিং, প্রত্যেকের চাকরি বাঁচবে। রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী তিলোত্তমার ক্ষেত্রে যে ঘটনা ঘটিয়েছে সেই একই ঘটনা আমি আমার ক্ষেত্রেও করার চেষ্টা করছে, মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা করছেন। আমরা বলতে চাই, জীবন আমাদের বারবার আসবে না। সুতরাং এই যে পশ্চিমবাংলার যে এই যে সংগঠিত দুর্নীতি রাজ্য সরকারের, এর বিরুদ্ধে আমাদের আপোষহীন ধারার যে লড়াই, চাকরি ফেরত পাওয়ার জন্য যে লড়াই, সেই লড়াই অব্যাহত থাকবে।